It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves. Character.
Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্লগটা এখন থেকে শুরু শুরু করলাম। এদিকে দেখো তোমাদের দাদাভাই বসে বসে সকালবেলা নিয়ে বসেছে ফোন, আর ফোনে চালিয়েছে গান। এদিকে দেখো দুজনের জন্য দু কাপ চা বানিয়ে নিলাম। মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ও উঠলে ওকে কিছু টিফিন দেবো। আর দাদাভাই আর আমার জন্য চা বানিয়ে নিয়েছি। আর গতকাল রাতে দাদাভাই এই টোস্টের প্যাকেটটা এনেছিল, তাই এখন ওই প্যাকেটটা নিয়েই যাচ্ছি। এখনও কৌটোয় ঢালা হয়নি, তাই ভাবলাম আগে দিয়ে নিই, তারপরে কৌটোয় ঢেলে নেব। যাই হোক, বারান্দায় চলে এসেছি। বারান্দায় বসে বসেই আজকে সকালে চাটা খাবো। প্রচণ্ড বাইরে হাওয়া, জানো তো, দুদিন ধরে এত হাওয়া দিচ্ছে সুন্দর, যেই কারণে দাদাভাই দেখো বাইরে বসে আছে। দেখতে পাচ্ছ যে গামছাটা নড়ছে, হাওয়া, প্রচুর হাওয়া। এই দেখো দুজনা দু কাপ চা, তার সাথে দুটো করে টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি। এই টোস্টগুলোই গতকাল রাতে এনেছিল, কি বড় বড় দেখতে পেয়েছো? আর এই টোস্টগুলো বহুদিন বাদেই খাচ্ছি, কারণ এখন তো এই টোস্টগুলো কমই দেখা যায়। দাদাভাই দেখেছে তাই নিয়ে আসলো। আর এদিকে দেখো ফোন ঘাটছে। বসে পড়েছি দুজনে এখন চা খেতে, আর দরজার সামনেই বসলাম। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জানি না দুদিন ধরে এত মানে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। মেঘলা আকাশ, অথচ গুমটা একটা গরম, মানে ভ্যাবসা গরম, খুব বাজে একটা গরম। রোদের তেজ সেই তুলনায় অনেকটাই কম। যাই হোক, বসে বসে চা খাই, খেয়ে তারপরে কাজে লাগবো। আর আজকে যেহেতু ছুটির দিন দাদা ভাইয়ের, তাই ঘুম থেকেও অনেকটাই দেরি করে উঠেছি।
চা খেয়ে দিয়ে তারপর দাদাভাই গেছিলো বাজারে, আর বাজার থেকে আজকে এনেছে শোল মাছ। বহুদিন পর শোল মাছ নিয়ে আসলো, কারণ অনেক দিন শোল মাছ খাওয়া হয় না। বেশিরভাগই ছুটির দিনে মাংস আনা হয়। তা এই সপ্তাহে সোমবারে মাংস খেয়েছি, তাই আজকে আর ইচ্ছে হলো না, তাই দাদাভাই টাটকা জ্যান্ত মাছ কাটিয়ে এনেছে। এদিকে দেখো মাছটাকে ভালো করে আমি আঁশ ছাড়িয়ে ধুয়ে নিলাম। বাজার থেকে কেটে ওরা আঁশ ছাড়ায়, কিন্তু অতটা ভালোও ছাড়ায় না, যেই কারণে আমি ভালো করে চামচ দিয়ে ডলে ডলে ছাড়িয়ে তারপর ধুয়ে নিয়েছি। আর এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কারা কারা আমাদের মতো শোল মাছ খেতে ভালোবাসো? আমাদের তো ভীষণই ভালো লাগে, জ্যান্ত মাছ বলে কথা। জ্যান্ত মাছের পাতলা ঝোল হবে, আর কিছুই লাগে না। আর বহুদিন পরই শোল মাছ ঘরে আসলো। যেহেতু দাদাভাই এখন ছুটির দিনে বাড়ি থাকলে বেশিরভাগ মাংস হয়, তাই আজকে বললাম মাংস আনতে হবে না, একটু মাছই আনো। তা ইচ্ছে ছিল একটু লোটে মাছ খাওয়ার, কিন্তু বাজারে যে লোটে মাছও নেই, আর দুই এক জায়গায় আছে প্রচণ্ড দাম। ভাবতে পারো লোটে মাছ। এইদিকে দেখো আমি রান্না করছি, মেয়েকে বললাম আজকে একটু ঠাকুরের বাসনটা ধুয়ে পুজোটা তুমিই দিয়ে দিও, বৃহস্পতিবারের পুজো অনেকটা সময় লাগবে। আর যেই যেহেতু আজকে মানে অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি, বেলা করে বলতে কি আমি সাড়ে সাতটার সময় উঠে মানে জল ভরে বাসন টাসন মেজে মুখ টুক ধুয়ে আবার যেয়ে শুয়েছিলাম, তারপর উঠেছি দশটায়। রান্নার জন্য দেখো কেটে সব গুছিয়ে নিয়েছি। এটা হলো মাছের ঝোলের আলু, এখানে রয়েছে উচ্ছে আর কুমড়ো। এই উচ্ছে কুমড়োটা ভাজা হবে। আর এইদিকে দেখো মশলা, মাছের মশলাটা রেডি করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তার সাথে আদা আর টমেটো দিয়ে রেখেছি ওর মধ্যে। আর এই তো দেখতেই পেয়েছো আগেই মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এবার এক এক করে রান্না সারবো। সব গুছিয়ে নিয়ে এবার চলে আসলাম রান্নার কাজে। প্রথমে উচ্ছে আর কুমড়োটাকে ভেজে নেব, তারপর মাছের ঝোলটা করব। আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মানে জল ছিটছে বলে একটু খুন্তির মধ্যে হয়তো জল ছিল, সেই কারণে আমি ওরকম ভয়ে মানে দূর থেকে খুন্তিটা নাড়িয়ে নিচ্ছি। কুমড়ো উচ্ছে ভাজবো, তার আগে প্রথমে দিয়ে দিলাম উচ্ছেটা। উচ্ছেটা একটু হালকা ভেজে তারপরে কুমড়োটা দেবো, নাহলে কি হয় জানো তো, কুমড়োটা তো গলে যায় তাড়াতাড়ি, আর গলে না নরম একদম যেন কেমন হয়ে যায় ঘ্যাটা ঘ্যাটা। ওই কারণে উচ্ছেটা হালকা ভেজে তারপর কুমড়োটা দিয়ে বেশিক্ষণ না ঢাকলে বেশ খুলে যদি ভাজা করা হয় সুন্দর ভাজা হয় জানো। আগে একদিন করেছিলাম ওরম হয়েছে, পর থেকে আমি এখন থেকে এরম করে করি, বেশ সুন্দর ভাজাটাও হয়। আর এদিকে দেখো ভাজার মধ্যে নুন হলুদ দিয়ে দিচ্ছি উচ্ছের মধ্যে।
আর বেলা করেই রান্নাটা করছি। ঘুম থেকে উঠে আগে তো আমি বাসন টাসন মেজে জল ভরে শুয়ে পড়েছিলাম, তারপর দশটার সময় দাদাভাইও উঠলো, আমিও উঠলাম শুয়ে গড়িয়ে। ঘুম তো আর হয়নি, একবার ঘুম ভাঙলে তো আর ঘুম হয় না, যেই কারণে তারপর ওদের সাথে ডেকে উঠলাম। দাদাভাই উঠলো পরে চা করলাম, চাটা খেয়ে ও বাজারে গেল, আর আমি বসে বসে সবজিগুলো কাটছিলাম, কারণ সবজি ঘরেই ছিল, শুধু দাদাভাই মাছ এনেছে, ঠাকুরের ফুল কলা মিষ্টি এগুলো আনার জন্য বাজারে গেছিলো। যাই হোক, ও নিয়ে এসছে পরে মাছটা ধুয়ে ঠুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এখন আসলাম রান্না করতে। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর পাশে থাকা বেলটি অল করে রাখার জন্য নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে যেন নোটিফিকেশান পৌঁছে যায়। রান্নাবান্না তো কমপ্লিট হয়েই গেছে, দেখতেই পেয়েছো। এই দেখো হাঁড়িতে রয়েছে ভাত, আর আজকে যেহেতু একবেলায় ভাত তার জন্য। আর এই যে এটা দিয়ে গেছে আমার বড় ননদ, ও লতি করেছিল, আর এই যে ছোট ছোট তেলাপিয়া মাছ সর্ষে পোস্ত দিয়ে করেছিল। খেতে মাছটা না ভীষণই ভালো হয়েছিল জানো। আমি তো পরে ভয়েস দিচ্ছি, আর দুপুরবেলা যখন খেয়েছি মাছটা খুব সুন্দর হয়েছিল। তোমাদের দাদা ভাইয়ের আমি দু পিস দিয়ে খেয়েছি আর দু পিস রেখে দিয়েছিলাম। আর এদিকে এই দেখো উচ্ছে কুমড়ো ভাজা, বললাম না এরম করে ভাজলে উচ্ছে কুমড়ো ভাজাটা দারুণ লাগে। আর এই যে ফ্রিজে তো আমের চাটনি ছিল, সেটাকে বার করে নিয়েছি। যাই হোক, চলো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। রান্নার পর সমস্ত কাজ সেরে তারপর স্নান টান করে চলে আসলাম এখন দুপুরের খেতে। আর এইদিকে দেখো এই পাশে বসছে দাদাভাই আর ওই পাশে বসেছে মেয়ে। দাদাভাই পাখার সামনে বসেছে, কারণ মেয়ে পাখার সামনে বসেছিল, চুলগুলো খোলা, তাই বললো যে পাখার মধ্যে টানলে পরে চুলগুলো যাবে, তাই দাদাভাই এই সাইডে এসে বসে আমরা এখন তিনজনা মিলে খেয়ে নিচ্ছি। আর এই সপ্তাহে তো বলি একটা দিনই ছুটি, ভীষণ ভালো ও আনন্দও কাটে, আর তিনজন একসাথে মিলে খেতে ভালোও লাগে। আর প্রতিদিন নাহলে মেয়ে আর আমি বেশিরভাগ খাই, আবার কখনো মেয়ে স্কুল গেলে তখন তো আমি একাই খেতে হয় আমাকে, যেই কারণে ভালোই লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো দুজনে শুয়ে পড়েছি। মেয়ে এসে বসেছে কিন্তু ঘুমাবে না, ওই যে খেলার নেশা, কতক্ষণে পাঁচটা বাজবে আর ও কতক্ষণে খেলতে যাবে। আমিও বেরোবো, আমার আজকে একটা কাজ রয়েছে।
দেখতেই পেলে বন্ধুরা, দুপুরে তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর এখন যাব হলো কাজে। কাজের একটা ফোন এসছে, তাই এখন কাজে যাব। আর আমাকে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আর এই যে ব্যাগে রয়েছে সব জিনিস। আর এখন ঘড়িতে বাজে দেখো পাঁচটা কুড়ি বাজে। যাই হোক, ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
কাজের থেকে এসে দেখি দাদাভাই চা খায়নি, মানে বলে না কুড়ে মুতে ধরলে যা হয়, ফোনে গান শুনেই যাচ্ছে আজকে সারাদিন জানো। সকাল থেকে বাজার টাজার এনে স্নান করে যে ফোন নিয়ে বসেছে, ও ফোন নিয়েই গান শুনে শুনে কাটিয়েছে। যাই হোক, ও চা খায়নি, তাই এসে আবার চা বসিয়েছি, ওর জন্য একটু চা করে দিচ্ছি। সন্ধ্যাবেলা চা খেয়ে তারপর গেছিলাম একটু ননদের বাড়ি ঘুরতে, ঘুরে টুরে এসে তারপরে রাতের খাবার খেয়ে, আজকে যেহেতু মাছের ঝোল ছিল তাই ভাত করেছিলাম, ভাত খেয়ে দিয়ে এখন চলে আসলাম ঘুমানোর জন্য। আর বাইরে যেন হঠাৎ করে বৃষ্টি নেমেছে, কি আর করা যাবে বলো, কিছু তো করার নেই, তার জন্য ওভার ভয়েস দিচ্ছি। সবাইকে গুড নাইট।